সুপ্রিয় নবম-দশম শ্রেণীর শিক্ষার্থীদেরকে আমার এই ONLINE COMMERCE CORNER চ্যানেলে স্বাগতম জানাই। আমি মিজানুর রহমান, সহকারী শিক্ষক, রায়েরবাজার উচ্চ বিদ্যালয়, ধানমন্ডি, ঢাকা। আজ তোমাদের ফিন্যান্স ও ব্যাংকিং বিষয়ের পঞ্চম অধ্যায় ঝুঁকি ও অনিশ্চয়তা, এই অধ্যায় থেকে কিছু সংক্ষিপ্ত প্রশ্ন ও সৃজনশীলের ক ও খ নংয়ে আসতে পারে এরকম কিছু প্রশ্ন নিয়ে হাজির হয়েছি। আশা করি এই প্রশ্নগুলো অনুশীলন করলে অবশ্যই তোমাদের উপকারে আসবে। নবম শ্রেণীর শিক্ষার্থীদের সামনে বার্ষিক পরীক্ষা এবং দশম শ্রেণীর শিক্ষার্থীদের সামনে নির্বাচনী পরীক্ষা এবং সামনে এসএসসি পরীক্ষা আছে। এই অধ্যায়ের এই প্রশ্নগুলো অনুশীলন করলে অবশ্যই তোমরা পরীক্ষায় কমন পাবে ইনশাআল্লাহ। আমার এই চ্যানেলে অধ্যায়ভিত্তিক সংক্ষিপ্ত প্রশ্ন, সৃজনশীল প্রশ্ন ও গাণিতিক সমস্যার সমাধান নিয়ে আলোচনা করা হবে, যা তোমাদের অবশ্যই উপকারে আসবে। আমার এই চ্যানেলটি তোমরা সাবস্ক্রাইব করে দেবে এবং সামনের বেল আইকন বাটনটিতে ক্লিক করে দিবে, যাতে খুব সহজেই তোমরা আমার এই ভিডিওগুলো দেখতে পারো। আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। তোমাদের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনায় আল্লাহ হাফেজ।